বাংলার সনাতনীরা মাথা উঁচু করে বেঁচে থাকুক বললেন অর্জুন সিং। গোটা বাংলার মানুষ আজ রঙের উৎসবে মেতেছেন। 2026 সালের বিধানসভা নির্বাচন মাথায় রেখে দোল উৎসবকে হাতিয়ার করে জনসংযোগে জোর দিলেন ঘাসফুল এবং গেরুয়া শিবিরের নেতারাও। প্রতি বছরের মতোই জগদ্দলের মজদুর ভবনের নিচে দলীয় কর্মীদের সঙ্গে চুটিয়ে রং উৎসবে সামিল হলেন বারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। ভাটপাড়ার জনপ্রিয় বিধায়ক পবন কুমার সিংও তার অনুগামীদের সঙ্গে খুশির মেজাজে দোল উৎসবে সমবেত হলেন। প্রিয় নেতার সঙ্গে রঙের উৎসবে মাতলেন প্রিয়াঙ্গু পান্ডে, সঞ্জয় সিং ও সুদীপ্ত দাস। দোল উৎসবে সামিল হয়ে ভাটপাড়ার প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, আজ সারা বাংলার মানুষ রঙের উৎসবে মেতেছেন। শ্রমিক মহল্লার মানুষজনও এদিন খুশিতে রঙের উৎসবে সামিল হয়েছেন। তার দাবি, বাংলার সনাতনীরা এইভাবেই মাথা উঁচু করে বেঁচে থাকুক। দাপুটে বিজেপি নেতার সংযোজন, এটা সকলেরই মনে রাখা দরকার যে বাংলা ভারতের বাইরে নয়। কিন্তু যারা ভাবছেন বাংলা আলাদা, তারা কিন্তু খুব ভুল করছেন।
সারা বাংলার মানুষ আজ দোল পূর্ণিমা দিন আনন্দ মেতে আছেন। ইন্ডাস্ট্রিয়াল এলাকায় সব খুশিতে আজকে রং খেলা হচ্ছে। ভালো, সবাই ভালো থাকলেই ভালো। আমরা চাই ভারতবর্ষে সনাতনীদের মাথা উঁচু করে থাকতে, বাংলাও তার মধ্যে আছে। বাংলা ভারতবর্ষের বাইরে নেই। যারা ভাবছে বাংলা ভারতবর্ষে আলাদা আছে, বাংলাদেশের এক্সটেন্ডেড বাংলাদেশ হয়ে গেছে, তারা মূর্খ আছে, সামনে বুঝতে পারবে।
প্রতি বছর এই দিনটা এইভাবে জনসংযোগ সারেন কেন?
না, এটা আমাদের পরম্পরা, আমরা সবসময় এটা করি। আজকে নতুন কোনো ব্যাপার নেই। এটা আমার বাবা থেকে শিখেছি, আমার বাবা নিজের বাবা থেকে শিখেছে, আমরাও করছি। দেখে দেখে দেখে। চেয়ার কিছু আনা আরো। বাচ্চা লোকে দাও।